ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি সাদ্দামের পাখির সেটআপে। আবার নতুন কিছু কালেকশন করেছে আপনাদের জন্য, যেগুলো বিক্রি হবে আজকে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো সাদ্দাম, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, তোমাদের দয়ায় ভালোই আছি। তো হাতে তো একটা ইউনিট দেখা যাচ্ছে, মেল না?
হ্যাঁ হ্যাঁ, মেল পাখি মিটু।
মাশাআল্লাহ, ফুল টেম,
মিটু, হ্যাঁ কথা বলে এই যে মিটু।
কামড় দেয় না তো?
না, me too me too me too me too me too me too, একদম সুপার টাইম, মুখে টিয়া খাবার খায়।
ওরে বাবা, আচ্ছা
me too me too me too me too
হালকা হালকা বলেন, একটু কাছ থেকে দেখাই আর একটু।
me too, এই যে মিটু মিটু।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার একটা রিংনেক মেল। এটা ফুল টেম প্লাস কথা বল না?
জি হ্যাঁ, পাখা ঝাঁঝি করা আছে, পায়ের মধ্যে রিংও লাগানো আছে।
ডানা কি ঝাঁঝি করা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি হার্নেক্স ইউজ করতে চায় সেটা করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার।
বারো হাজার,
ফিক্স প্রাইস না কম হবে আরো?
এক হাজার টাকা কম রাখা যাবে, একদম এগারো হাজার টাকা।
এক হাজার, এগারো হাজার টাকা ফিক্স প্রাইস।
এগারো হাজার টাকা ফিক্স প্রাইস। আমার কাছে এই যে টিয়া পাখি আছে, তারপর হচ্ছে আপনার মাস্টার পেয়ার একজোড়া সানকনুর আছে, ঠিক আছে, ওইটা ডিএনএ কার্ড সহ একদম, ওইটার একটা বাচ্চাও আছে আট মাসের, ঠিক আছে।
আচ্ছা, ওদেরই বাচ্চা, মানে এটা লোকালি ব্রিডে খামার থেকে সংগ্রহ করে না?
হ্যাঁ ওদেরই বাচ্চা আট মাসের, হ্যাঁ জি জি, ওইটার বাচ্চাটার বয়স আট মাস হয়ে গেছে, সুপার ট্যাম বাচ্চাটা।
আচ্ছা
আর ব্রিডিং পেয়ারটা আছে ডিএনএ কার্ড সহ, কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সাদ্দাম, তোমার লোকেশনটা বলে দিও তো।
লোকেশন হচ্ছে মিরপুর তেরো নম্বরে।
আচ্ছা
যে কেউ আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আইসা নিতে পারবে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে ডেলিভারি খরচ সহ, তারপর আমরা বাসের মাধ্যমে পাখি পাঠাবো।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven. আর কেউ যদি পাখি যে কোনো ধরনের পাখি যদি সেল করতে চান সেক্ষেত্রে আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে কোনো ধরনের পাখি আমি বিক্রিও করি, আবার কিনেও, কিনা বেচা দুইটা করি আর কি।
আচ্ছা, কেনা বেচা দুইটাই থাকো, আপনার কেউ বেচতে চাইলে যোগাযোগ করতে পারবেন, আর যেগুলো পাখি দেখানো হবে সেগুলো কেনার জন্য চাইলে যোগাযোগ করতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এবার SunConure দেখে আসুন। এটা কি সে ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, এটা একদম ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ, ভাইয়া দেখতে পাচ্ছেন এখানে মেল কোনটা?
এটা হচ্ছে মেল, এই যে এটা মেল, এটা ডিএনএ করা আছে, এটা মেল, ওইটা ফিমেল।
এটা মেল না? আচ্ছা, এটা ফিমেল। মাশাআল্লাহ, কালার তো ভালোই,
অনেক সুন্দর কালার।
চমৎকার, লাল আছে ভালোই। মাশাআল্লাহ, খাওয়া দাওয়ার উপর ব্যস্ত, সুস্থ পাখি তো বোঝাই যাচ্ছে। এটা হালকা মল্টিং এ ছিল মনে হয় না?
মল্টিকে ছিল, এখন ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এইটা ব্রিডিং পেয়ার না?
একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে।
ডিএনএ কাটশো। আচ্ছা, এটা পেয়ার কত পড়বে?
এটার প্রাইস চাচ্ছি আপনার বত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা।
ফিক্সড কি? আচ্ছা, না পানির দামে
হ্যাঁ
এখন তো অনেকে পঁয়ত্রিশ আটত্রিশের নিচে বিক্রি করে না, আগে আরো বেশি দামে বিক্রি করতো।
জি জি, এটা নিলে একদম কোনো দামাদামি করতে পারবেন না, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ।
আর এটা কিন্তু অনেক কালারফুল পাখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চমৎকার
আপনি রেড কালারটা দেখেন, বুকের নিচে অনেক সানকনুর কিন্তু এরকম কালার হয় না বুকের নিচে।
কালারটা দেখলে বুঝতে পারছেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার কালারে, মানে অবশ্যই কালারের উপর কিন্তু দাম ভ্যারি করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এদের বাচ্চা কোনটা?
এদের বাচ্চা একটা আছে, আমি দেখাচ্ছি।
তবে এইটাই কি সেই বাচ্চাটা?
হ্যাঁ, এটার বাচ্চাটা,
কিছুক্ষণ আগে দেখলেন ব্রিডিং পেয়ার, এখন হচ্ছে সেই ব্রিডিং পেয়ারের একটা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। এটা বয়স কিরকম আছে বর্তমানে?
এটার বয়স আপনার সাত থেকে আট মাস। এটা কিন্তু কালার দেখেন ফুল বাপমার মতো, রেড কালারের মতো।
সাত থেকে আট মাস। আচ্ছা আচ্ছা, পিঠে কালারের মধ্যে দেখি কালার আসা শুরু করছে, যেহেতু আট মাস বয়স।
হ্যাঁ, কাঁচা আবার শুরু করছে।
মাশাআল্লাহ, পিঠে দিকে কিন্তু কালার আসা শুরু করছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
টেম পাখি তো, এটা ফুললি সেলফ ফিড, কোনো হ্যান্ড ফিডের ঝামেলা নাই, সেলফ ফিড সব খায়।
সেই পাখির দাম একটু বেশি হবে। আট মাস তো সেলফি থাকা স্বাভাবিক।
হুম, সব খায়।
সুস্থ সবল পাখি একদম ফ্রেশ, যাদের লাগবে যোগাযোগ করবে। এটা তো ফিক্সড প্রাইস আমার মনে হয়,
ফিক্স না, কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকেরই পছন্দের একটা পাখি, এটা হচ্ছে চট্টগ্রামের পাহাড়ি ময়না। দেখতে পাচ্ছেন ঠোঁটের কালারটি। এটার বয়স কিরকম সাদ্দাম?
এটার বয়স হচ্ছে গত বছরের পাখি, তো আমার থেকে ছোট বাচ্চা নিছিল, তো কথা শিখাইছে, দুই তিনটা কথা বলে, ময়না বলে, মিঠু বলে, আর হচ্ছে মা বলে, তিনটা কথা বলে, আর হচ্ছে শীষ বাজায় অনেক ধরনের।
গত বছরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ বাজে না মাশাআল্লাহ,
ময়নার বয়স এক বছর প্লাস হয়েছে।
এক বছর উপরে।
হ্যাঁ, এক বছরের উপরে হয়েছে।
এটা ছেলে মেয়ে কি বোঝা যায়?
এটা ছেলে হবে, কানের লতি বড়ই দেখেন।
কাল নদী বড় ছেলে হবে।
হ্যাঁ ছেলে।
এটা দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
দশ হাজার টাকা। যেহেতু কথা দুই তিনটা বলে এই জন্য দাম দশ হাজার টাকা। আর হ্যাঁ, কথার ডিফারেন্সে দাম ওঠানামা করে আর কি।
বেশি বললে দাম আরো বেশি হতো। আচ্ছা আচ্ছা, এটা শুনতে পেলেন দাম। এটা দাম পড়বে দশ হাজার টাকা, পাহাড়ি ময়না, চট্টগ্রামে, এক বছর উপরে বয়স।
এটা কিন্তু বিগ সাইজের পাখি একদম।
আপনার চাইলে আরো কথা শিখাতে পারবেন মাশাআল্লাহ। এটা কি টেম নাকি সাদ্দাম?
হ্যাঁ ভাই, এটা টেম
টেম করা পাখি, দেখতে পাচ্ছেন চমৎকার টেম করা পাখি, বাজি করে।
করা টেম, কামড় দিবে না।
এটা হচ্ছে dominant pied colour, yellow pied.
হ্যাঁ, এটা হচ্ছে ওই ডানা কাটা নাই তো এই জন্য উড়াউড়ি করে আর কি।
আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে?
কিন্তু আপনি হার্নেস পরে রাখলে একদম হাতে। এটা ছেলে পাখি, এই যে ফুল অ্যাডাল্ট পাখি।
ফুল অ্যাডাল্ট মাশাআল্লাহ।
হুম,
টেম কোনো কামড় দেয় না। এটা কত পড়বে?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার ফিক্সড প্রাইস।
এক হাজার টাকা ফিক্স না, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, এবার এদিকে আসি, এক জোড়া জেপি আছে, মানে জাপানিজ বাজিগর মাশাআল্লাহ। এটা কি ব্রিডিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার না, দুইটাই হচ্ছে আপনার মেল পাখি, দুইটাই মেল পাখি।
ও দুইটাই মেল।
আপনার এটা হচ্ছে টিসিবি থেকে বের হয়েছে, ফুল টিসিবি না, টিসিবি থেকে বের হয়েছে আর কি।
আচ্ছা,
দুইটাই মেল। এগুলো পার পিস দুই হাজার টাকা পিস।
পার পিস দুই হাজার করে পড়বে।
হ্যাঁ, পার পিস দুই হাজার টাকা।
আচ্ছা, সিসিবি থেকে আসছে, ফুল মিটার কালারটা আসে না অবশ্যই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এছাড়া অন্যান্য জেপি আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, আর অন্যান্য জেপি আছে আমার কাছে, হলুদ ক্রিমিনো ওগুলো দেখাচ্ছি।
সাদ্দাম, এই যে এইগুলোর কথা বলে কিছু আগে।
এগুলা হচ্ছে জেপি, এগুলা ক্লাসিক জেপি আছে, তারপর হচ্ছে আপনার লটিনো আছে এক জোড়া ব্ল্যাক আই, তারপর হচ্ছে আপনার ক্লাসিকের মধ্যে আছে, আর ক্রিমিনোর জোড়া আছে দুই জোড়া।
আচ্ছা আচ্ছা, ক্রিমিনোর জোড়া, ওই যে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ক্রিমিনোর জোড়া
হ্যাঁ হ্যাঁ, এগুলা নিলে আপনার এভারেজ যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আপনার পনেরোশো টাকা জোড়া, পনেরোশো করে জোড়া।
পনেরোশো করে,
আর যদি সিঙ্গেল হলুদ জোড়াটা নিতে চায় তাহলে দুই হাজার টাকা এটা, আর বাকিগুলো পনেরোশো টাকা জোড়া আর কি।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
সবগুলো অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না। আর এখানে একজোড়া Blue Conure দেখা যাচ্ছে, টার্কুইজ ব্লু।
এটা হচ্ছে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা,
এটা Blue conure, male female confirm আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা ফিক্সড, ফিক্সড প্রাইস আট হাজার টাকা পড়বে।
আট হাজার না, ফিক্সড প্রাইস, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পাশে দেখি কনুর আরেক দেখা যাচ্ছে গ্রিন চিক conure,
এটা হচ্ছে গ্রিন চিক, ইয়েলো সাইডের গ্রিন চিক কনুর এটা, এটাও মাস্টার পেয়ার। এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, fixed price পাঁচ হাজার টাকা।
fix price, fix price পাঁচ হাজার টাকা,
এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে আপনার।
ডিম বাচ্চা কনফার্ম আছে। আর এদিকে আসে একটু, এই যে রিং নেকটা দেখা যাচ্ছে, এই সাইড থেকে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। মাশাআল্লাহ, এই কালারটা কি কি কালার বলে?
এটা হচ্ছে ক্রিস্টাল ব্লু।
পেস্টাল ব্লু না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি, সামনের পাখিটা হচ্ছে নর।
আচ্ছা, সামনে ওইটা নর, এইটা এইটা নর না, আর ওইটা ফিমেল।
নরটা কিন্তু আগে সুপার টাইম ছিল। হ্যাঁ হ্যাঁ, ওইটা ফিমেল। তো ফিমেল আর মেলটা হচ্ছে সুপার টাইম ছিল, বাট সময় না দেওয়ার কারণে এটা হাফ টাইম হয়ে গেছে এখন।
আচ্ছা, এগুলো বয়স কিরকম আছে সাদ্দাম?
এটা নিউ অ্যাডাল্ট আর কি, এটার বয়স আপনার পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ, আর মেলটা কিন্তু কথা বলে, মিঠু বলে। মেলটা মিঠু বলে, হাতের থেকে খাবার নেয় আইসা, ঠিক আছে।
কিছু বল। আচ্ছা আচ্ছা, ভয় কম এই জন্য।
হুম, এই জোড়া নিলে দাম চাচ্ছি একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এই জোড়া কত পড়বে? একদম পঁচিশ হাজার। আচ্ছা, আর এর পাশে দেখা যাচ্ছে এক পেয়ার জানদে কোনোর, মাশাআল্লাহ।
এটাও মেল ফিমেল কনফার্ম আছে, বাট ডিএনএ নাই। আমি যার থেকে আনছিলাম তার হচ্ছে ডিম বাচ্চা করছে, তার থেকে বাচ্চা হয় না সেল করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ব্রিডিং পেয়ার, এটা ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে। এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে জানদে কোনোর ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে দেখেন তাহলে কালারটা ফুল আসবে। হ্যাঁ, বুকের কালারটা।
আচ্ছা আচ্ছা, এটা কালার এই সাইড থেকে দেখাই, বুকের কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কালার। এই যে এটা হচ্ছে আরেকটা, মাশাআল্লাহ। সবগুলো পাখি তো দেখলাম মোটামুটি, মাশাআল্লাহ কালেকশন ভালোই আছে। তো কাস্টমার তোমার থেকে কিভাবে সংগ্রহ করবে?
আর কেউ যদি আমার লোকেশনে এসে নিতে চায় সেক্ষেত্রে আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর তেরো নম্বর, ঢাকা মিরপুর তেরো নম্বর বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা, হ্যাঁ,
নাইলে আপনারা আসার আগে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে ডেলিভারি খরচ পাঁচশো টাকা।
আপনার পাখির টাকা, ডেলিভারি খরচ, ফুল টাকা আগে পেমেন্ট করে দিবেন, আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
হ্যাঁ,
আর পাখি পাঠাবো হান্ড্রেড পার্সেন্ট, সারা বাংলাদেশে ডেলিভারি হয়। আর ঢাকার মধ্যে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা পাঠার মাধ্যমে পাঠিয়ে দেবো, পাখি হাতে পায় তারপর পাখির টাকা দিয়ে দিবেন।
তা তোমার ফোন নাম্বারটা একটু বলে দিও।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
আচ্ছা, এবার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, চাইলে তো ভিডিও করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমি আবারও বলে দেই, কেউ যদি পাখি ক্রয় বিক্রয় দোনোটা করতে চান সেক্ষেত্রে আমার কাছে করতে পারবেন, কেউ যদি বিক্রি করতে চান সেক্ষেত্রেও পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাদ্দাম, আজকে এই পর্যন্তই।
ঠিক আছে,
সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।